দোতলা মাটির বাড়ি সৌন্দর্যের সমাহার।
আগে একটা মাটির বাড়ি করার জন্য মানুষের আগ্রহ হইতো, আর এখন মাটির বাড়ি ভাঙার জন্য আগ্রহ হয়।
হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা, নওগাঁ মহাদেবপুর জোয়ানপুর থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ সাগর। জোয়ানপুরে আসলাম দোতলা মাটির ঘরগুলো আপনাদের দেখানোর জন্য। আমাদের বাংলাদেশের ভিতরে নওগাঁ, বগুড়া এবং রাজশাহীতে মাটির দোতলা ঘরগুলো দেখা যায়। আজকে আসলাম ঘোরার জন্য এবং ঘুরে ঘুরে আপনাদের দেখানোর জন্য। আমার পাশটিতে দেখতে পাচ্ছেন দোতলা মাটির বাড়ি এবং যে ডিজাইনগুলো করছে, কারুকাজগুলো দেখলে আপনাদের ভালো লাগবে। বিশেষ করে এই পাশ থেকে ধরে এই পাশটাই পুরো এলাকার ভিতরে জোয়ানপুরে মাটির দোতলা ঘরগুলো দেখা যাচ্ছে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে।
নওগাঁ মহাদেবপুর মাছের মোড়, এই মাছের মোড় থেকে আজকে আপনাদের নিয়ে যাব জোয়ানপুর গ্রামটিতে। এই জোয়ানপুর গ্রামে হাজার হাজার বাড়ি রয়েছে দোতলা মাটির বাড়ি। দোতলা মাটির বাড়ি দেখার জন্য এবং ঘুরে ঘুরে আপনাদের দেখানোর জন্য ঢাকা থেকে ছুটে আসলাম। একটি অটো ভ্যান নিয়ে ছুটে চলেছি জোয়ানপুর গ্রামটিতে যাওয়ার জন্য। মহাদেবপুর থেকে সাড়ে তিন কিলো এবং চার কিলো রাস্তা হতে পারে জোয়ানপুর গ্রামটি। জোয়ানপুর গ্রামে ঢুকতেই চোখে পড়ল দোতলা মাটির বাড়ি। দোতলা মাটির বাড়ি বাংলাদেশের সব মানুষই তো পছন্দ করেন। গ্রামের খোলামেলা পরিবেশ অপরূপ কতই সৌন্দর্য। এই সৌন্দর্য দেখার জন্য আপনার আসতে হবে গ্রামাঞ্চলে, শহরে বন্দরে দেখা যায় না। আজকে আমার সফরসঙ্গী হয়েছেন ছোট ভাই আকাশ। আকাশের নাকি ঘুরতে অনেক ভালো লাগে। দেখতে দেখতে চলে আসলাম জোয়ানপুর গ্রামটিতে। এই জোয়ানপুর গ্রামে আমি যেদিকে তাকাই না কেন দোতলা মাটির বাড়ি আর দোতলা মাটির বাড়ি ছাড়া অন্য কিছু দেখাই যায় না।
মুরব্বী, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনাদের এই এলাকার নাম কি?
জোয়ানপুর।
জোয়ানপুর। আচ্ছা, বাংলাদেশের ভিতরে আপনার এই নওগাঁ, রাজশাহী, বগুড়া এই অঞ্চলের ভিতরে দোতলা মাটির বাড়ি বাংলাদেশে আর কোথাও নাই, কিন্তু এই অঞ্চলের ভিতরে দোতলা মাটির বাড়ি।
হুম হুম
আসলে এই যে মাটির বাড়িগুলা ছোট থেকে আপনাদের দেখে দেখে অভ্যস্ত, ঠিক আছে?
হুম।
আচ্ছা, মাটির বাড়িগুলা একটা ধরেন দোতলা করতে গেলে মোটামুটি এমন কত টাকা যাইতে পারে?
এটা ভালো করে করলে অন্তত পাঁচ সাত আট লক্ষ টাকা তো লাগবেই।
পাঁচ সাত আট লক্ষ টাকা লাগে দোতলা মাটির বাড়ি।
হ্যাঁ লাগবে, হ্যাঁ, দুই খোপ বা তিন খোপ।
আচ্ছা, এখন তো এখন দেখা যাইতেছে কি যে বাংলাদেশের ভিতরে আপনার আস্তে আস্তে মাটির বাড়িগুলো হারিয়ে যাচ্ছে আর কি। আগে একটা মাটির বাড়ি করার জন্য মানুষের আগ্রহ হইতো, আর এখন মাটির বাড়ি ভাঙার জন্য আগ্রহ হয়।
হ্যাঁ হ্যাঁ, বিল্ডিং বাড়ি এখন করার এখন চিন্তা ভাবনা করতেছে।
এটার কারণ কি?
ওই টিন দিয়ে ছাইলে হয়তো দেখা যায় বৃষ্টি পড়ে, আবার ওই যে পাথরের জন্য ঝড় বাতাসের জন্য ভয়ের কারণে, আর বিশেষ করে মাটির প্রযত্নটা উঠাই দেওয়ার জন্যই এরকম ভাবে ইয়া করতেছে আর কি।
জি জি,
হ্যাঁ,
মাটির বাড়ির ভিতরে আপনার এই একতলা হইলেও মাটির বাড়ির ভিতরে কিন্তু একবারে এসির মতো একটা ঠান্ডা বাতাস, আর এটা কি দলান ঘরে পাওয়া যায়?
খুব ঠান্ডা না, পাওয়া যাবে না এটা।
পাওয়া যায় না, এটা কিন্তু মাটির বাড়িতে পাওয়া যায়।
হ্যাঁ
আর বাংলাদেশের ভিতরে বিশেষ করে আপনাদের তিন অঞ্চলের মানুষ অনেক শৌখিনভাবে দুতলা মাটির বাড়ি, তিনতলা মাটির বাড়ি। আমি শুনছি আপনাদের এলাকায় তিনতলা মাটির বাড়ি আছে,
হ্যাঁ হ্যাঁ, তিনতলা এখানেই ছিল, ওই ওই ঝড় বাতাসে ভেঙে যাওয়ার পরে ওই।
ঝড় বাতাসে ভেঙে ফেলাইছে।
হ্যাঁ,
হ্যাঁ, তিনতলাও ছিল। যাক, আশা করছি ভালো লাগবো। হ্যাঁ ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। তুমি।
বন্ধুরা, আপনি দেখলে হঠাৎ করে মনে হবে এটা ইটের বাড়ি, আসলে কিন্তু ইটের বাড়ি না, এটা মাটির বাড়ি।
বাম পাশে ধরে ক্যামেরা, ডান পাশে আনিস না।
আর মাটির বাড়ির সৌন্দর্য, এই কারুকাজগুলো যে কোনো মানুষের দেখলেই বলবে ইটের বাড়ি। আসলে বাস্তবতা কিন্তু ইটের বাড়ি না, এটা মাটির বাড়ি। বাংলাদেশের ভিতরে এরকম সুন্দর সুন্দর মাটির বাড়ি আছে দোতলা, বাস্তবে না দেখলে কিন্তু বোঝা যায় না।
আস্তে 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 আস্তে।
বন্ধুরা, নওগাঁ মহাদেবপুর রুনাইল গ্রামের দোতলা মাটির বাড়িতে অনেক ভাই কমেন্ট করেছিলেন আরো দোতলা মাটির বাড়ি দেখতে চাই। এই জন্য আজকে আপনাদের নিয়ে আসলাম জোয়ানপুর দোতলা মাটির বাড়ি দেখার জন্য। আপনারা অনেক ভাই কমেন্ট করেছিলেন, এই জন্য আপনাদের রিকোয়েস্টে আরেকটি ভিডিও বানালাম। এই বাড়িটি প্রথম আমি দেখে ভেবেছিলাম মনে হয় বিল্ডিং এর দোতলা মাটির বাড়ি, কিন্তু কাছে এসে দেখি এটা বাস্তবে মাটির দোতলা বাড়ি।
বন্ধুরা, এই কারুকাজগুলো দেখলে কে বলবে এটা মাটির বাড়ি? দেখেন তো আপনি চিনতে পারেন কিনা। যে কোনো মানুষ দেখলে হঠাৎ বুঝতে পারবে এটা দলান বাড়ি, কিন্তু আসলে এটা দলান বাড়ি না, এটা হচ্ছে মাটির বাড়ি। মাটির বাড়িগুলো, মাটির বাড়ির ভিতরে এই যে ভিতরে হচ্ছে গিয়ে মাটি, আর বাহিরে হচ্ছে রং দিয়ে কারুকাজগুলো এত সুন্দরভাবে করছে। এই দেখেন, এই কারুকাজগুলো যে কোনো মানুষ হঠাৎ করে দেখলে মনে হবে কি এটা যেন মানে ইটের বাড়ি এবং দলান বাড়ি, কিন্তু আসলে দলান বাড়ি না, এটা মাটির বাড়ি। আরও অনেক কিছু রয়েছে এই গ্রামে। আশা করছি প্রতিটা বাড়ি দেখলে আপনাদের ভালো লাগবে।
বন্ধুরা দেখেন তো এই বাড়িটা কি বাড়ি হতে পারে, মাটির বাড়ি নাকি ইটের বাড়ি? আমার তো মনে হচ্ছে এটা মাটির বাড়ি। এত সুন্দর কারুকাজগুলো এবং এত সুন্দর করে রং করেছে, বাস্তবে দেখছি এবং আপনাদের দেখাচ্ছি। দেখেন বাংলাদেশের ভিতরে সব জায়গার মানুষই মাটির বাড়ি ভাঙার জন্য আগ্রহ হয়ে থাকে, কিন্তু নওগাঁ, বগুড়া এবং রাজশাহীতে মাটির বাড়ি করার জন্য আগ্রহ হয়, কারণ তারা জানে মাটির বাড়িতে থাকা মানে এসির ভিতরে থাকা। খোলামেলা পরিবেশ এবং মাটির বাড়িতে থেকে তারা অভ্যস্ত, ইটের বাড়িতে থেকে তারা অভ্যস্ত না। এই মাটির বাড়িতে থাকার জন্য অনেক টাকা খরচ করে এই মাটির বাড়ি তৈরি করেন এই অঞ্চলের মানুষগুলো। মাটির বাড়ি যেমন রয়েছে হাজার হাজার, বাস্তবে আপনি যেদিকেই তাকান না কেন আম গাছ আম গাছ দেখা যায়, কারণ বাংলাদেশের ভিতরে আমের রাজধানী বর্তমানে নওগাঁতে। এজন্য তারা কোনো একটি জায়গা ফালায় রাখেন না, এজন্য সব জায়গাতে আম গাছ লাগিয়ে থাকেন। বড় বড় দশতলা বিল্ডিং এর রং করলে যেমন সৌন্দর্য লাগে, তার চেয়ে বেশি সৌন্দর্য লাগে এই দোতলা মাটির বাড়িতে রং করলে, কারণ বাংলাদেশের ভিতরে দোতলা মাটির বাড়ির মতো সৌন্দর্য আর একটাও নেই। বন্ধুরা, এই দোতলা মাটির বাড়িটি এক ভদ্রলোকের। এই ভদ্রলোক এই বাড়িতে থাকেন না, কারণ হচ্ছে উনি শহরে বন্দরে থাকেন এবং মধ্যে মধ্যে আসেন এই বাড়িতে থাকার জন্য। নিজের জন্মস্থান এবং নিজের বাড়িতে থাকার জন্য মধ্যে মধ্যে পরিষ্কার করে রাখেন এই বাড়িটি, কারণ বছরে দু একবার উনি আসেন এই বাড়িতে থাকার জন্য। ঈদের ছুটিতে আসলাম এই গ্রামটিতে ঘোরার জন্য। ঈদের ছুটিতে ঈদের মেহমান এসেছে প্রতিটি বাড়িতে, এজন্য কোনো বাড়িতে ঢুকিনি। ঢুকতে পারলে হয়তো আরো সৌন্দর্য ভিউগুলো দেখাতে পারতাম।
এই একতলা মাটির বাড়ির পাশে রয়েছে জোয়ানপুর মসজিদ। জোয়ানপুরের মানুষে এই মসজিদে নামাজ পড়েন এবং পাঁচ ওয়াক্ত নামাজটি ঠিকভাবে পড়ার জন্য চেষ্টা করেন এই জোয়ানপুরের মানুষেরা। বাংলাদেশের কোন গ্রামের ভিডিও দেখতে চান কমেন্ট করে জানাবেন এবং আপনার গ্রামে এরকম কিছু থেকে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ফোন নাম্বারটি দিয়ে যাবেন আপনার সাথে যোগাযোগ করার জন্য।